বছরের প্রথম দিনই কিন্তু প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তারা নতুন বই পেয়ে থাকে। তার ধারাবাহিকতায় আমাদের বগুড়া জেলার শেরপুর উপজেলাতেও প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু সরকার থেকে নতুন বই সরবরাহ করা হয়েছে এবং আজকেই বিভিন্ন সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান রয়েছেন সে প্রতিষ্ঠান ছাত্রছাত্রীরা কিন্তু নতুন বই পাচ্ছেন। আমরা বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে দেখেছি কম বেশি সেখানে কিন্তু সকল ছাত্রছাত্রী তারা নতুন বই পাচ্ছে। বগুড়া জেলায় শেরপুর উপজেলায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে প্রায় ৭০টির কাছাকাছি। আমরা দেখেছি মোটামুটি এই ৭০টির ভিতর ৪টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কিন্তু অনুদানভুক্ত, অর্থাৎ সরকারি অনুদান তারা শিক্ষকরা পেয়ে থাকেন এবং রীতিমতো তারা কিন্তু ছাত্রছাত্রীদের বই খাতাও সরবরাহ করে থাকেন। তারা গত কয়েকদিন পূর্বেই এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কিন্তু তারা সরকারি মাধ্যমিক অফিস থেকে তাদেরকে পাঠ্যপুস্তক সরবরাহ করা হয়েছে। আজকে ১ তারিখ তারা এই স্কুলে তাদের ছাত্রছাত্রীদের কিন্তু তাদের বই দেওয়ার কথা, কিন্তু আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় ৪টি যে মাদ্রাসা অনুদান পায়, অর্থাৎ কাপুরের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, ঝাঁঝর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং আমি যেখানে বর্তমানে রয়েছি ইটালি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এছাড়াও রয়েছে দারুগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো আমরা দেখেছি কোথাও কোনো ছাত্রছাত্রী নাই এবং শিক্ষকের উপস্থিতি দু এক জায়গায় পাইলেও এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কোনো শিক্ষক নাই এবং কোনো ছাত্রছাত্রী নাই। বিগত দিনে আমরা দেখেছি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু তারা ঢাকা গিয়ে তারা অনশন করেছে, আন্দোলন করেছে তাদের এই মাদ্রাসাটাকে সরকারি অর্থাৎ রেভিনিউ করার জন্য এবং তাদের যে সরকারি অনুদান অর্থাৎ এমপিভুক্ত করার জন্য তারা করে থাকলেও তারা কিন্তু বর্তমানে কিন্তু বাস্তবে এই সরকার এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোর কিন্তু অস্তিত্ব নাই। এই প্রায় ৭০টির কাছাকাছি শেরপুরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থাকলেও বর্তমানে কিন্তু তার অস্তিত্ব নাই। যে ৪টি মাদ্রাসা অনুদান পায় আপনারা দেখলেন, সে ৪টি মাদ্রাসার ঘর দরজা থাকলেও সেখানে কোনো ছাত্রছাত্রী নাই। কিন্তু প্রতি বছর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার দপ্তর থেকে কিন্তু এই জানুয়ারির মাসেই বই দেওয়ার জন্য বই দেওয়া হয়। বছর পর বছর তারা এই প্রতিটি মাদ্রাসা আমরা দেখলাম কোথাও ১২৫ সেট বই, কোথাও ১৫০ সেট বই দেওয়া হয়েছে এবং কোথাও ২০০ সেট বই দেওয়া হয়েছে। এই বইগুলো তারা কি করে এই খবরটা কিন্তু উপজেলা যে মাধ্যমিক শিক্ষক মতো রয়েছেন তাদের কাছ থেকে আমরা সদুত্তর পাইনি। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি সেই মাধ্যমিক অফিসারের সঙ্গে, উনি আমাদেরকে জানিয়েছেন যে ওনারা তারা বই দিয়ে থাকেন, কিন্তু তারা কোথায় বই দিচ্ছেন আদৌ কিন্তু তারা এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেন না। এই যদি হয় বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবস্থা, তাহলে সরকার কেন বা তাদের এই আন্দোলন মেনে নেবে এবং কেন বা তাদের এই অনুদান দিয়ে রাখবেন? এই ৪টি মাদ্রাসা যদিও তারা অনুদান পেয়ে থাকে, তারা কিন্তু আজ পর্যন্ত কখনো এই ইবতেদায়ী মাদ্রাসা সচল রাখেনি এবং এই ইবতেদায়ী মাদ্রাসার যে ছাত্রছাত্রী রয়েছে সেই ছাত্রছাত্রী কিন্তু এখন একটাও নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আমার কাছ থেকে Sarwar Jahan, channel S, Sherpur, Bogura.